আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়জন আছো মোট?
আটজন।
8 জন আছো। আমি তোমাদের হুজুরকে বলছিলাম যে একটু অসহায় এতিম দেখে 8 জন ছেলেকে ঠিক করতে, ওদেরকে শীতের নতুন জ্যাকেট দিব। তো তোমরা 8 জন আছো, হ্যাঁ? আলহামদুলিল্লাহ। এখন তোমাদেরকে নিয়ে আমরা একটু বাজারের দিকে যাব, গিয়ে তোমাদের পছন্দ মতো তোমাদের জ্যাকেট কেনা হবে, ঠিক আছে? তোমাদের তো ভালো ভালো জ্যাকেট নেই মনে হয় না?
না।
তো ঠিক আছে, তোমরা দোকানে গিয়ে নিজের পছন্দ অনুযায়ী কিনবা, ঠিক আছে? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
তুমি কি পড়তেছো?
হেফজ।
কয় পারা?
24।
তুমি
হেফজ।
কয় পারা?
10 পারা।
তোমার নাম?
ওসমান গনি।
তুমি কি পড়তেছো?
হেফজ।
তোমার নাম কি?
মোহাম্মদ আলামিন।
তুমি কয় পারা পড়তেছো?
6 পাড়া হেফজ।
ও, আর তুমি?
উমর ফারুক। উমর ফারুক।
ওমর ফারুক। কয় পারা তুমি?
2 পাড়া চলছে।
আর তোমার নাম কি?
আনাস।
আনাস। তুমি কি পড়তেছো?
নাজিরা।
নাজেরা। আর তোমাদের নাম?
রুহুল আমিন।
মোহাম্মদ আসিফ।
তোমরা কয় পারা হেফজ?
9 পারা।
ও, ঠিক আছে, চলো আমরা ইনশাল্লাহ রওনা দেই। তো আমরা ওদের নিয়ে দোকানে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো অনেক জ্যাকেট দেখতে পাচ্ছি।
জি
তো আজকে মাদ্রাসার কিছু অসহায় বাচ্চা বানায় এতিমও আছে, পাশাপাশি দরিদ্র ফ্যামিলির বাচ্চাও আছে, কোরআন শিক্ষা গ্রহণ করে, ওদেরকে জ্যাকেট উপহার দিব শীতের। একটু ভালো মানের জ্যাকেট দিতে যাচ্ছি। আছে তো না অ্যাভেলেবল?
হ্যাঁ, এগুলো কুয়াশার অরিজিনাল চায়না জ্যাকেট হবে, অনেক ভালো হবে। এগুলা সব ফ্যামিলি ছেলে পেলে এগুলা আমার দোকান থেকে আমার কাস্টমার নিয়ে যায়, সমস্যা নাই। অনেক কোয়ালিটি আছে, কালার আছে।
আচ্ছা, প্রথমে আমরা এই যে প্রথমে ছোট তিনজন একটু দেখান তো,
সব সাইজ ঠিক আছে, এগুলো এইসব সাইজে লাগবে।
একটু বড় দিতে হবে, বড় হবে তো।
একটু বড় বড়ই তো সব।
হ্যাঁ, চেন, সবার চেন লাগাই দেন তো।
চেন লাগা দাও,
দেখছেন ভাই, এত বড় কি আর দিব? এত বড় তার
না না, এর থেকে বড় দেওয়া যাবে না। দেখি দেখি তুমি তাকাও এদিকে। পছন্দ হয়ে যায়? কালার পছন্দ হয়?
কালারটা সুন্দর, জলপাই কালার, জলপাই কালার।
কি কালার এটা? জলপাই কালার। তোমার নাম কি? আনাস। আনাসের জন্য হয়ে গেল, তাই না? দেখি তুমি তাকাও, তোমার
এটা অ্যাকুরেট হয়েছে ভাই।
এদিকে আসো তুমি, এদিকে আসো।
এর থেকে একটু বেশি বড় হয়ে গেল। ঠিকই আছে,
কি সাইজ এটা দেখি,
ঠিক আছে, ঠিক আছে, এই সাইজে
এটা কি সাইজ দেখো,
ঠিকই আছে, একটু বড়ই থাক, লম্বা।
এসে ছোট দিলে ছোট হয়ে যাবে।
এটা বড় তো, এটা খুলো,
দেখি এই কালারটা একটু অন্য হলো।
এটা খোলো, এটা খোলো।
এটা খুলে এটা বড়।
তুমি এটি পরো তো,
তুমি এটা নিবা? এই কালার নিবা?
কালার অ্যাশ কালার খোলো।
বিলাক আছে, বিলাক আছে।
দেখেন ব্ল্যাকটা দেখি, এটা ব্ল্যাক দেখি, আয়না আছে দেখো,
এই দেখো তো, এটা তুমি এখানে দেখো আগে। হ্যাঁ, এটা
এলা বিলাক লাও,
ওই ব্ল্যাকটা দেন তো। তোমারটা কই গেল?
পরো, এই যে এটা পরো।
এটা বলো,
সব সাইজ পারফেক্ট সাইজ সব কটা।
এটা এক সাইজ বড় দিবেন?
না না, বড় দিলে আর ভাল লাগে? পাঞ্জাবির উপর পড়েছে তাই,
ভালো না, এই যে না না পাঞ্জাবি সবসময় পরবে।
ওই যে তাই তো করছি। যাই হোক, এই সাইজটা ঠিক আছে।
ছোট হয়ে গেছে,
আর একটু এক সাইজ বড় দেন তো দেখি কেমন লাগে। এক সাইজ বড়।
এসব বড় দিলে বড়দের গ্রুপে যা লাগে, আমাদের গাড়ি যেগুলো সেগুলো আমাদের গাড়িতে দিলে বড়
এই যে বড়,
কোনটা
হয়ে যাবে।
এটা বড় হয়ে যাচ্ছে বলে।
কালোটা বড় হয়ে যাচ্ছে?
এই দেখেন মেলা বড় হয়ে যাচ্ছে।
তে বড় তো হবে একটু, তো একদম ছোট লিব না।
নাই ঠিক আছে না?
ঠিক আছে।
তাহলে এটা লাও, ওটা মেলা বড় আছে না।
ঠিক আছে না এটা তাহলে।
তোমার কি এটা পারফেক্ট হলো? এর জন্য এটা পারফেক্ট?
ঠিক আছে, কালারটা
ভিতরে প্যাডিং এ কি অবস্থাটা দেখি।
তুমি এটা পরো।
তাহলে অনেক গরম ভাই,
ভিতরে ইয়ে দেওয়া আছে।
বাতাস কন ঠেকাবে তো?
এগুলা বাতাস টাতাস
আরামে 100 স্পিডে গাড়ি চালাইলে ওইসব মাল এটা
তাই লাগাও, চেন লাগাও তুমি, যাও।
এটা ঠিক আছে ভাই।
এটা ঠিক আছে, দেখি চেন লাগাও, চেন লাগাই দেন।
না আরো ছোট দেবো ভাই, ছোট দেবো কি আরো?
হ্যাঁ কোনটা কোনটা?
না না, আর ছোট
না না এটা ঠিকই থাকছে। আনাস তোমার পছন্দ হয়েছে এটা?
দেখো দেখেন, দেখো
আনাস, আর তোমার নাম কি জানো?
উমর ফারুক। উমর ফারুক।
চেন লাগাও, তোমরা চেন লাগাও।
ওমর ফারুক। আর তোমার নাম?
আব্দুল্লাহ।
তিনজনের তিনটা পছন্দ হয়েছে? আর তোমার নিচে নেমে আসো, পরে থাকো। তোমরা যাও একটু উপরে উঠে যাও।
এটা ঠিক আছে, এটাও ঠিক আছে। এই কালারটা দেন,
এই তুমি আসো, পরো, এটা পরো,
সব একই রকমই হবে না, ভালোই হবে না।
এটা পরো।
এল দেন, এল।
তোমার কি কালার পছন্দ হয় না অন্য কালার আছে? দেখো তুমি দেখতে পারো, সমস্যা নাই।
এলো।
একটু ভালো লাগছে।
হয়েছে তো সবার যায়?
জি।
সবার পছন্দ হয়েছে তো?
জি।
খুশি তো সবাই?
জি।
এরকম জ্যাকেট ছিল আর তোমাদের কি জ্যাকেট ছিল তোমাদের?
সিরা।
হ্যাঁ সেটা ছিল তোমার?
সিরা। জি।
খুশি তো তুমি এটা পেয়ে? তুমি?
জি খুশি।
যাক আলহামদুলিল্লাহ। তোমাদের কি পাতলা ছিল সিরা ছিল জ্যাকেট?
পাতলা।
পাতলা ছিল। জ্যাকেটগুলো পেয়ে তো ভালোই হলো নাকি আল্লাহর রহমতে? সবাই খুশি তো? হ্যাঁ এখন টাকা দিয়ে দে। হ্যাঁ আসো, দেখো তো কয় টাকা চাই, দোকানদারকে জিজ্ঞেস করো, কম করে রাখতে বল। তাহলে সবাই তো হলো 8 জনের হয়ে গেল। হ্যাঁ যেহেতু কোরআনের পাখি এরা,
এই যে মনে তোমার সাথে আমি একটা ছবি উঠি তো।
জি
সেক্ষেত্রে যতটুকু রাখা উচিত।
তা তো অবশ্যই। এখানে ভাই আপনি আসছেন, আপনি এর আগেও আমার দোকান থেকে অসহায় শিশুদের অনেক জিনিস কিনে দিয়েছেন, অসহায় মানুষদের। আমি প্রাইস ওইভাবে আমি নিছি, আজকে ওইভাবে রাখবো। এক্সট্রা শুধু এক্সট্রা সাইজ আছে ওই যে ওই ছেলেটা, তোমার নাম কি ভাইয়া? ওসমানের জন্য যেটা, আর বাদ বাকি মোটামুটি আর কি রাখছি যেটা রাখা যায়। মোট 8টা,
কত? 8টা টোটাল?
টোটাল 8টা 8640 টাকা।
টোটাল 8640 টাকা।
8টা।
এর বলার কিছু বলার সুযোগ নেই?
আমি একবারে কম রেখে দিয়েছি ভাই।
হ্যাঁ।
আপনি যেখানে আসছেন আর এসব বাচ্চাদের গিফট দিবেন, আমি একবারে মানে লাভই করি।
তোমার স্মরণে মাথা নত সিজদায়, ছায়া তলে দিন কেটে যায় তোমার
তাহলে এখন নামাজ আদায় করতে হবে, তাই না? জোহরের নামাজ আদায় করে তারপরে তোমাদের এটা গাড়িতে এ করা হবে। আলহামদুলিল্লাহ এদের খেলার জন্য একটা ফুটবলও দেওয়া হলো, 600 টাকাতে ফুটবলটা কেনা হলো। তো তোমাদের এই যে 8 জনকে আজকে জ্যাকেট উপহার দেওয়া হলো, এটা কানাডা প্রবাসী এক বোন 8500 টাকা পাঠিয়েছিলেন, ওনার টাকা থেকে জ্যাকেটগুলো উপহার দেওয়া হলো। আরো এক্সট্রা কিছু টাকা লেগেছে, ওগুলো আমাদের চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তোমাদের এক খালা কানাডা থাকেন, ওনার পক্ষ থেকে মূলত জ্যাকেটটা দেওয়া হলো। দোয়া রাখবো ওনার জন্য।
খুশি হয়েছি, ওনার জন্য দোয়া করবো। আলহামদুলিল্লাহ খুশি হয়েছি, ওনার জন্য দোয়া করবো।
তো যেহেতু ওরা কোরআন শিক্ষা গ্রহণ করে, আসলে ওদের উপহার দেওয়াটা একটা অনেক বেশি স্পেশাল। তো সবাই ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।